এখানে কতজন স্টুডেন্ট আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বান্দরবানবাসী, দেখতেছেন এটা একটা রুম, এটা তিনশো এক নম্বর রুম। এখানে কতজন স্টুডেন্ট আছে? আমাদের আটাত্তর জন স্টুডেন্ট আছে। এই আটাত্তর স্টুডেন্টের আজকের পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র মিলে ওদের হলো প্রি টেস্ট পরীক্ষা। এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন, দুইজন, তিনজন, চারজন আর হলো পাঁচজন। এই পাঁচজন ছাত্র ছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই। বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না। এখন আপনারা যারা বান্দরবানবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে এই দায় টিচারদের। এখন আমাকে তারা যে চেনে না, আপনারা বলেন কেন চেনে না? আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাড়িতে যেয়ে পড়ে আসবো নাকি তারা কলেজে এসে পড়বে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে আটাত্তর জনের মধ্যে মাত্র পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে, আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে, আর বাকিরা জানে না, আমার নাম জানে না, আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না। অনেকে ওই যে মুখের কাছে হাত রেখে দিচ্ছে যাতে তাকে কেউ চিনতে না পারে, তারা এখন লজ্জা লাগছে। তাহলে আপনারা বান্দরবানবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন।